নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
দিন প্রতিদিন কোথাও না কোথাও চুরির ঘটনাগুলো আমাদের চোখের সামনে আসছে এবং চোরের রাজত্ব এবার কিনা কায়েম হয়েছে গোটা খোয়াই জুড়ে। আবারও চুরির ঘটনা ঘটল খোয়াই লালচড়া এলাকার 8 নম্বর ওয়ার্ডের অপু রায়ের বাড়িতে এবং এই ঘটনাটিকে কেন্দ্র করে গোটা এলাকায় ভয়ভীতির সৃষ্টি হয়েছে সেটা স্বাভাবিকভাবেই। এবং এই ঘটনার বিবরণে জানা যায় যে আজ সকাল 10টার পরে ঘরের দরজা লাগিয়ে তার শিশুকে নিয়ে তিনি কাজের উদ্দেশ্যে রওনা হন এবং স্কুল থেকে এসে দেখতে পান যে ঘরের পেছন দিকে দরজা ভেঙে চোরের দল সমস্ত কিছু চুরি করে নিয়ে পালিয়ে যায়। 3 দিন ধরে খোয়াই সুভাষ পার্ক এলাকায় চুরির ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই ঘটনায় বাড়ির মালিক এবং প্রতিবেশী কি বলছেন, চলুন আমরা সেটাও একবার দেখে নিই।
নিচে আমার গলার নিচে শাঁখা বান্ধানি, চুড়ি, কানে মায়ের আংটি।
কই আছিলেন আপনারা?
আমি স্কুলে আছিলাম।
বাড়িতে আর লোক আসলো না?
ও আমার জাল তারা বাড়িতে আছিল, তারা বাড়িতে আছিল।
তারা কইতে পারে না, না?
তারা এখানে বইয়া গল্প করতেছে। তারা তো কইতে পারে না, কইতে পারলে তো
ক্যাশ টাকা আছিল?
হ্যাঁ, 12,000 টাকা আছিল। কে নিছে আমি কারে কমু আমি? কে নিছে আমি
আচ্ছা, ওইখানে সাইডের ওয়ালটা ভাঙ্গা দেখলাম, এটাও কি আজকে হইছে?
হ্যাঁ। এটা আজকে হইছে।
কয়টা নাগাদ হইছে ঘটনাটা?
আমরা তো স্কুলে গেছি, আমি ডিউটিত গেছি গা। আর বউ তো নিয়ে
আমার জালে শব্দ পেলে তো আইতে দিব।
আমি 12:30টা নাগাদ ঘরের পর কাজ করতেছি, ছাদে গেছি, ছাদের থেকে আইছি, আওয়ার পরে আমি ঘরে গেছি, আমি কই না, আমার তো এই ঘটনা যে ঘটতেছে, আমি ঘরে ঢুকতাম না, আমি দরজাটার সামনে দাঁড়াই রইছি, এদিকেও খেয়াল রাখুম, আমার ঘরেও খেয়াল রাখুম। এরপরে আমার জাল দেখছি আমি গেট খুলে ঢুকতেছে, তা আমি ঘরে ঢুকছি, ঢুকা মাত্র তাইনে দরজাটা খুললেই দেখি এই অবস্থা। এরপরে চিল্লাইতেছে, এরপরে আমি দৌড়ে আইছি, আইয়া দেখি এই অবস্থা, এরপরে আমার এই বাড়ির জাল রাখছে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো বাড়িতে আছেন, কোনো শব্দ টব্দ?
কোনো শব্দই আমি কিচ্ছু কইতে পারি না, অথচ আমি এখানে দাঁড়াই, একটা কিচ্ছু।
তালা পর্যন্ত মাইরা গেছে।
আপনার কি মনে হয় এই চুরির ঘটনা কেডা ঘটাইতে পারে?
অনেক দাদা, আমি তো নির্দিষ্ট কিছু কইতে পারতাম না, কিন্তু তারা একটা শক্ত কোনো টিম, তারা বড় ধরনের, তারা একা আইছে না, একার কাজ না এটা, একা করণ সম্ভব হইতই না এটা।
করতেই পারতো না এরা।
সম্ভবই না এটা একা করণের মতো।
কয়টা নাগাদ হইছে ঘটনাটা?
ঘটনাটা ধরেন 12টা 40-এর থেকে 1টা 10-এর মধ্যে ঘটনাটা ঘটছে, ঠিক এই টাইমের মধ্যে ঘটনা। কারণ 12:30টা নাগাদ আমি ছাদের উপরে থেকে আইছি ঘরে। এর আগে আমি গেছি, সবই ঠিক আছে, এদিকেও গেছি আমি, আমার ছেলের আবার শিকড়াইতেও নিছি বাথরুমে, তখনও সব ঠিক আছে।
এই যে বাড়ির মালিকের নাম?
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।